টাকা যদি মিলায় বিক্রি করে তারপরও আপনার কত থাকতেছে?
জি ভাই, আপনি ষোলো টাকা কইরা।
সাতচল্লিশ পঞ্চাশ টাকা ধরেন কিনা, তিন টাকা কম।
জি ভাই,
হকারি করে বিক্রি করার সুযোগ, তার মানে দোকান লাগবে না, কিচ্ছু লাগবে না।
জি, কিচ্ছু লাগবে না, শুধু লাইট নিবেন আর বিক্রি করবেন।
ইচ্ছা শক্তি যদি থাকে, লজ্জাকে বিসর্জন দিয়ে আপনি চাইলে,
ইচ্ছা শক্তিটাই বড় জিনিস ভাই, লজ্জা কোনো বিষয়ই না, কর্মের জায়গায় কর্ম, কিসের আবার লজ্জা ভাই।
রাইট ভাই।
এই যে ফ্যান, একটু বাতাস খান পরে দেখাই। এই যে ফ্যান দেখছেন, এটা ভাই একটা ফ্যান খুচরা দোকানে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, আমার থেকে নিবেন শুধু একশো দশ টাকা, একশো দশ টাকায় ফ্যান।
বাতাস হচ্ছে, এক ভরপুর বাতাস, ফুরফুরা বাতাস। একশো দশ টাকা। এটা বাংলা ফিটিং, বাংলা মাল বলে রাখি, চায়না না, তবে কোয়ালিটি বেটার ভাই।
জি ভাই, একশো দশ টাকা কোয়ালিটি।
ওয়েট আছে কিন্তু ছোট হিসাবে।
জি ভাই, এই যে চার্জ দিতে পারবেন, চার্জিং সিস্টেম আছে, শুধু একশো।
ব্যাকআপ কত সময় হয়?
এগুলা ভাই ঘন্টা খানিকের উপরে ব্যাকআপ দেয়।
মিনিমাম এক ঘন্টা।
জি, এগুলা মূলত ব্যাটারির উপর নির্ভর করে। যদি আপনি দেখেন নেওয়ার পরে আপনার আর একটু বেশি ব্যাকআপ প্রয়োজন, সেই ক্ষেত্রে একটা ব্যাটারি চেঞ্জ করলে ব্যাকআপ আরো বেশি পাবেন।
ওকে, বেশি পাবে।
জি ভাই,
দুইশো টাকা তো মিনিমাম সেল হবে।
একবারে সর্বনিম্ন।
Okay,
তারপরে এই যে এটা তো শুধু ফ্যান, কোনো লাইট নাই, এটাতে আবার লাইটের সুযোগও পাবেন। এই যে লাইটও জ্বলবো, ফ্যানও চলবো, two in one.
two in one light fan দুইটা
জি ভাই, টু ইন ওয়ান, এটা নিতে পারবেন শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকায়
একশো বিশ টাকা। এর এক পিস মাল যদি দোকানে কেউ সরাসরি চলে আসে দিবেন তো এই রেটে?
এক পিসও দিব, এক পিসও এই রেটেই দিব, একশো বিশ টাকায় দিব, একশো দশ টাকায় দিব, এক পিসও দিব। শুধু এই মাল না, এই সম্পূর্ণ ভিডিওতে যা থাকবে প্রত্যেকটা মাল এক পিস লাগলে এক পিসও দোকানে আসলে দিব ইনশাআল্লাহ, পাইকারি রেটে।
পাইকারি রেট থাকবে। তবে হারিকেন লাইট কত থাকবে ভাই?
তারপরে এই যে হারিকেন লাইট, হারিকেন লাইট ভাই ঢাকা শহরে বাসে বিক্রি হয় একশো টাকা, একশো টাকা।
হকারি আইটেম
আমার থেকে নেবেন শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
আপনার শুধু পঞ্চান্ন টাকা। আর এই রেটই আশা করি পাবে।
অবশ্যই এই রেটে, এই রেটেই নিতে পারবেন।
দর্শক আমরা অনেক আইটেম দেখাবো ইলেকট্রিক, যারা বিজনেস করতে চাচ্ছেন এবং বাসা বাড়ির ওয়ারিং এর জন্য নিতে চাচ্ছেন, ব্যবসার জন্য পাইকারি রেট থাকবে, এক পিস নিলেও যেই রেট থাকবে, বাসা বাড়ির ওয়ারিং এর জন্য সেম রেট থাকবে
এক পিস আর দশ পিস একই দামে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দোকানে আসতে হবে ভাই। শেয়ার করলে শুধু শেয়ার করলে শুধু আপনার লাভ না, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা সবসময় বলছে যে তুমি ভালো কিছু করো, তোমার ওই ভালোটা আরেকজনের মাঝে ছড়াইয়া দাও। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো এটা এটা দেখার পরে এই ভালো উদ্যোগটা কারো কাছে পৌঁছাই দিতে পারেন, ওইটার যে পরিমাণ ভালো নেক ওইটা আপনি ইনশাল্লাহ পাবেন ওইটার মাধ্যমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে শেয়ার করে দিবেন।
তারেরও প্রচুর কোয়ান্টিটি থাকবে, আমরা এগুলাও দেখাবো।
সব মোট কথা একটা বাড়ি একতলা থেকে দশতলা করতে যা লাগে ইলেকট্রিকের যাবতীয় আইটেম আপনি আমার এখানে আসলে সব একখানে বসে নিতে পারবেন।
গ্রামে যদি এক লক্ষ টাকা হয় আপনার থেকে নিলে কত হবে?
গ্রামে নিলে ভাই এক লক্ষ টাকা, অনেকে বলে ভাই এক লক্ষ টাকার বিল আমি বিশ হাজার টাকা করে দিব, ওইটা না ভাই। গ্রামে যদি এক লক্ষ হয় মিনিমাম আমার থেকে আপনি বিশ হাজার টাকা সেভে নিতে পারবেন, আশি হাজার টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন আশি হাজার টাকা নিতে পারবেন আমার থেকে, মানে বিশ হাজার টাকা সেভে।
আশি হাজার টাকা। ওকে ভাই, আরো অনেক কিছু দেখবো, জানবো। নেক্সট কি দেখতেছি আমরা?
এই যে ভাই একটা লাইট, এই যে কত আলো জ্বলতাছে আমার এখানে, এর একটা লাইট কিনতে গেলে আপনার একবারে সর্বনিম্ন ছয়শো সাতশো টাকা লাগে।
এই যে
আমার থেকে নিবেন শুধু একশো পাঁচ টাকায় এত বড় একটা লাইট, একশো পাঁচ টাকা এই দামেই পাবে।
এই লাইটটা একশো পাঁচ টাকা, আর এই দামেই পাবে। দুইশো টাকা মিনিমাম সেল আছে,
দুইশো টাকা একবার অনায়াসে। এই যে একটা এসিডিসি লাইট, বিদ্যুৎ চলে গেলে চলে, বিদ্যুৎ থাকলেও চলে, শুধু পঞ্চান্ন টাকা এসিডিসি লাইট, একশো টাকা অনায়াসে বিক্রি।
থাকলেও চলে। একশো টাকা বিক্রি, ঘুরে ঘুরে বিক্রি করবেন। এসি
ঘুরে ঘুরে বিক্রি করলেও আপনার এক থেকে দেড়শো টাকা বিক্রি করা যায়, আমার থেকে শুধু পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় কিনা।
শুধু পঞ্চান্ন টাকা। ওকে, দামিগুলো আছে ভাই এসিডিসি
তারপরে দামিগুলাও আছে, এই যে দামিগুলা নিলে এই যে ডাবল ব্যাটারি আছে এসিডিসি, এই যে দুই ব্যাটারি, জি ব্যাটারি চেঞ্জের সিস্টেম আছে, যে কেউ চাইলে, যে কেউ না, একটা বাচ্চারে দিলেও বাচ্চাও ব্যাটারি চেঞ্জ করে দিতে পারবো।
দুই ব্যাটারির, উনি চাইলে ব্যাটারি চেঞ্জও করতে পারবে, সিস্টেম থাকবে।
এই যে
ওকে, আর এই ধরনের ব্যাটারি তো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়।
সব সব জায়গায় পাওয়া যায়।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলা হইলো শুধু দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। দশ টাকা লেস করছেন,
আগে থেকে দশ টাকা কম।
কত কম, এটা ওয়েট বেশি।
জি জি, এটা ডাবল ব্যাটারি, দুইশো চল্লিশ টাকা শুধু।
ওকে, ও এগুলোর সাথে বক্স থাকবে।
জি, এই যে ভাই গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি প্যাকেটিং সহ, এই যে ছয় মাস গ্যারান্টি প্যাকেটিং সহ শুধু পঁয়ষট্টি টাকা।
গ্যারান্টির মাল খুঁজতেছিলাম ভাই, শুধু পঁয়ষট্টি টাকা,
আবার যদি কেউ ডিব্বা নেয়, ডিব্বা নিলে শুধু পঞ্চান্ন টাকা, ডিব্বা নিলে কমবে টাকা, দশ টাকা কমবে ডিব্বা নিলে।
শুধু পঞ্চান্ন টাকা। ভাই এই মাল তো অনলাইনে দিতে পারবেন আপনারা।
জি ভাই, সারা বাংলাদেশ।
সর্বনিম্ন কয় টাকার
সর্বনিম্ন কি ভাই, সর্বনিম্ন হিসাবটা হইলো অনেকে যেমন এক দুই হাজার টাকার মাল চাইলো, যদি একটা কার্টন হয়, কার্টন হলে কুরিয়ারে পাঠাই দেওয়া যায়।
আপনি দিয়ে দিবেন?
জি অবশ্যই দিয়ে দিব, অবশ্যই অবশ্যই ভাই।
প্রমিস দিচ্ছেন, কথা দিচ্ছেন। সরাসরি যিনি আসবেন কিভাবে আসবেন?
সরাসরি আসলে আমার দোকানের এই যে ঠিকানা, বাংলাদেশ ইলেকট্রিক, কাপ্তান বাজার, ভবন দুই, নিচতলা, উনানব্বই নাম্বার দোকান,
আপনার হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে আসবে।
হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার পাশের মার্কেটটাই। কেউ না চিনলে আইসা গুলিস্তান আইসা ফোন দিলেও রিসিভ করে নিয়ে আসা যাবে।
শুক্রবার অফ ডে, মার্কেট বন্ধ থাকে।
শুক্রবার শুক্রবার বাদে যে কোনো দিন আইসা ফোন দিলেই হবে।
ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি?
নেক্সট এই যে আমি আপনাদেরকে সুইচ দেখাই। সুইচ কেনা শুধু ছয় টাকা, এই যে ছয় টাকায় কিনে বিক্রি করবেন বিশ টাকা, বিশ টাকা নর্মালি বিশ টাকায় বিক্রি করে সবাই, আপনি ছয় টাকায় কিনবেন।
বিশ টাকা। ওকে, সুইচ
সাড়ে সাত টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি, সাড়ে সাত টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
সাড়ে সাত টাকা, সেম রেট থাকবে, কালারিং থাকবে।
জি, তারপরে আপনার এই যে এই যে একটা সুইচ আছে, এই যে super star, super star switch যদি কেউ নেয়, এটা এটা বিশ টাকার উপরে কেনা পড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনলে।
দামি সুইচ হবে ভাই, এটা কত করে? আর এই যে অরিজিনাল কপি যেটা,
এই যে এই যে দেখেন, এটা মূলত আমার নিজের তৈরি করা, আমার নিজের একটা মাল। আমি মানুষ ছোট কিন্তু কাজ করি বড়, কারণ চিন্তা থাকে যে ব্র্যান্ডের পাশাপাশি কিছু করার।
কাজ বড় করেন ভাই। আর একটা কথা, আপনার দোকান কিন্তু নতুন ভাই, আর নতুন দোকান সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবেনই।
জি ভাই, জি অবশ্যই ভাই, দোকান নতুন কিন্তু আমি কিন্তু ভাই অনেক পুরান লোক, ঠিক আছে,
সেটাই, আপনি এই এই কাজের সাথে অনেক আগে থেকে সম্পৃক্ত আছেন, তবে এই দোকানটা আপনার নতুন।
অনেক আগে থেকে, আমি ছোটবেলা থেকেই ভাই। জি, এই যে এই যে সুপার স্টার আর এই সুপার ম্যাক্স, দেখছেন দুইটার পার্থক্য।
কোনটার দাম কত ভাই?
এই যে হইলো আপনার এটা এটা সুপার ম্যাক্স আর এই যে এটা সুপার স্টার, দেখেন তো আহামরি তফাৎ কিনা।
আমার হাতে সুপার ম্যাক্স তবে প্রাইস একটু তফাৎ থাকবে,
এটা বিশ টাকার উপরে, আর আমারটা হইলো শুধু পনেরো টাকা, পাঁচ টাকা নাই।
পাঁচ টাকা নাই।
আবার গ্যারান্টি আছে আমারটা, সুপারস্টার আপনার গ্যারান্টি দিব না ঠিক মতো।
কয় বছরের গ্যারান্টি এগুলো?
আমারটা প্রত্যেকটা মালে দুই বছর গ্যারান্টি থাকবো। আমার শুধু সুইচ না ভাই, আমার থেকে যা আইটেম দেখবেন যাবতীয় আইটেমের উপরে গ্যারান্টি থাকবো, কারণ আপনি নিতে আসেন বিশ্বাসের উপরে, কোনটার ভিতরে নষ্ট আছে না ভাঙ্গা আছে আপনি জানেন না।
দুই বছরের গ্যারান্টি।
সেই ক্ষেত্রে আপনি বিক্রি করার সময় যদি কোনো মাল ডিস্টার্ব বের হয়, নষ্ট বের হয়, প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে, আমাকে রিটার্ন দিয়ে নতুন মাল নিতে পারবেন।
রাইট রাইট। টেস্টার কত থেকে শুরু হবে আবির ভাই?
টেস্টার সাড়ে ষাট টাকা থেকে শুরু হবে আমার এখানে।
এইগুলা রেট একটু বেশি হবে,
এগুলা এগুলা রেট বেশি হবে। ফিলিপস অরিজিনাল নিতে পারবেন আঠারো টাকা।
আঠারো টাকা।
তারপরে ফিলিপসের ফিলিপসের যদি কেউ কপি টেস্টার নেয় এগারো টাকা, Philips copy টু ইন ওয়ান তেরো টাকা।
two in one কত ভাই? একের ভিতরে দুই হবে,
তারপরে এই যে এটা নিতে পারবেন সাড়ে ষাট টাকায়, সাড়ে ষাট টাকায় টেস্টার।
সাড়ে সাত টাকা। সাড়ে সাত টাকায় নিয়ে মিনিমাম পনেরো টাকা খুচরা সেল।
টু ইন ওয়ান এটা বড়টা নিতে পারবেন উনিশ টাকা।
ভালোটা এটা।
এই যে ভাই দুই মাথা কিন্তু একটা দিয়ে ডাবল কাজ হয়ে যাবো, two in one.
Regulator কেমন থাকবে ভাই?
রেগুলেটর শুধু পঁচিশ টাকা, পঁচিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি, শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দামিগুলো তো হবে আপনার কাছে।
এই যে দামিগুলাও হবে, এই যে হাই কোয়ালিটি রেগুলেটরও আছে। তারপরে এই যে এমকে রেগুলেটর আছে, দুই দুই বছর গ্যারান্টি, শুধু পঁয়ষট্টি টাকা, এক পিস পঁয়ষট্টি টাকা, দেড়শো টাকা সর্বনিম্ন।
এমকে আরো বেটার এর থেকে। এক পিস পঁয়ষট্টি টাকা, মিনিমাম দেড়শো টাকা সেল। গরিবের বন্ধু ফ্যামিলি প্যাকেজ,
ফ্যামিলি প্যাকেজ সবাই চেনে, এটা আমার নিজস্ব মাল ভাই, আমার নিজস্ব, আমি নিজে তৈরি করি এটা।
আপনার নিজস্ব মাল। সাউন্ড দেখছেন ভাই?
জি ভাই, এই যে এই যে কালারিং আছে, এই সাদাটা একশো বিশ টাকা, কালারিং একশো তিরিশ টাকা।
এটা কত প্রাইস? দশ টাকা বাড়াই দিলেন।
কালারিং কালারিং পাউডারের দামটা বেশি, আবার কালারিং মালটা ওয়ারিং করা, আর এই এই মালটা আবার ওয়ারিং ছাড়া।
ওকে, বুঝতে পারছি ভাই। আর এই যে ব্যাক কভার, ওইটা আপনাদের থেকে নিতে পারবে।
কালারিং হ্যাঁ ব্যাক কভার আমাদের থেকে নিতে পারবে। তারপরে এই যে সিক্স পিন আছে অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা অনলি পঁয়তাল্লিশ টাকা, দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি।
হাতেরটাই পঁয়তাল্লিশ টাকা,
এটা আছে পঞ্চান্ন টাকা, দুইশো টাকা বিক্রি করে খুচরা দোকানদার।
শুধু পঞ্চান্ন,
জি, এটা আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি, আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা,
তারপরে অনিক টেলিকম আছে দশ বছর গ্যারান্টি, একশো দশ টাকা।
দশ বছরের গ্যারান্টি। রাইস কুকার এসি চলবে এটাই।
পাথরের সিক্স পিন, জি ভাই পাথরের সিক্স পিন।
ওকে ভাইয়া,
তারপরে আমার থেকে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন একবারে সর্বনিম্ন দামে ছয় টাকা ছেষট্টি পয়সা।
ঝুলন্ত হোল্ডার গুলা
তারপরে এটা নিতে পারবেন নয় টাকা ষোলো পয়সা, এটা নিতে পারবেন দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা। সবই আমরা পাইকারি রেট বলতেছি।
তারপরে তারপরে টু পিন নিতে পারবেন ভাই, পাইকারি রেট হইলেও কেউ যদি দোকানে আসেন এক দুই পিস লাগে পাইকারি রেটেই দেওয়া যাবে।
মানে এর একটা টু পিনও উনি চাইলে কি বলেন,
এই যে একটা টু পিন শুধু চার টাকা কেনা, বিশ্বাস করা যায় ভাই?
না না দোকানে যদি আসে এর কি এক বক্স নিতে হবে না এক পিসও দিবেন?
এ অল্প দামি জিনিস এগুলো এক বক্সেই নিব, কারণ এগুলো আমাদের কাছে খুচরা থাকে না, যেগুলা খুচরা আছে তারপরে যদি খুচরা থাকে আসলে দিয়ে দিব।
রাইট রাইট, এটা নিতে পারবে,
এটা নিতে পারবে, এটা নিতে পারবে। তারপরে এই যে ক্যাপাসিটার, একটা মাল্টিপ্লাগও নিতে পারবে।
একটা মাল্টিপ্লাগও নিতে পারবে, এক এক কয়েল তারও নিতে পারবে।
এই যে জি ভাই, আপনি মোট কথা যেটা খুচরা আছে সব নিতে পারবেন।
ভেঙে দেওয়ার মতন হলে ভেঙে দিবেন।
জি ভাই, এই যে ক্যাপাসিটার, থাইল্যান্ডের কপি ক্যাপাসিটার শুধু ছাব্বিশ টাকায় নিতে পারবে, শুধু ছাব্বিশ টাকা।
শুধু ছাব্বিশ টাকা।
এই যে অরিজিনাল। অরিজিনাল কিভাবে বুঝবেন? এই যে রাং মারা, এটা হলো অরিজিনাল, আর কপি হলো রিপিট মারা। এই কপি ছাব্বিশ টাকা, অরিজিনাল বিয়াল্লিশ টাকা।
রিপিট মারা। ভাই এখন যেভাবে দেখাচ্ছেন আমাদের দর্শক ভাইয়েরা বা কাস্টমার আসলে তো এইভাবে দেখাবেন।
অবশ্যই যদি কেউ না আসতে পারে, আপনি শুধু আমাকে ভিডিও কলে দেখা অর্ডার দিয়ে এক হাজার টাকা দিয়ে কনফার্ম করবেন, আমি কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠাই দিব, ওইখান থেকে রিসিভ করবেন মাল আপনি। শুধু
অনেকে আসবে ভাই, ব্যবসা পরে করবে, পরামর্শ চাইলে পরামর্শ তো দিবেন।
অবশ্যই ভাই, আপনার জন্য সকাল থেকে রাত পর্যন্ত আমার দোকান খোলা পরামর্শের জন্য ইনশাল্লাহ, শুক্রবার বাদে।
শুক্রবার দিন অফ ডে থাকে, আজকে বন্ধের দিন আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি, তারপরে জি
আরেকটা কথা ভাই, আর এই মার্কেটে কাপ্তান বাজারে এই দোকানেরও কিন্তু কমতি নাই, মানে আপনার কাছে কেন আসবে
হ্যাঁ, এই যে সুন্দর একটা পয়েন্ট বলছেন, মার্কেটে তিন থেকে চারশো দোকান আছে, আপনি আমার কাছে কেন আসবেন? এই যে আমার রেট গুলা, এই যে আমার মালগুলা, আমি কিন্তু ভাই খুচরা মাল ফিটিং করি, খুচরা মাল ফিটিং করি আমি।
এরকম খুচরা মাল,
এই যে এই যে দেখেন খুচরা মাল কিন্তু আমি ফিটিং করি।
এরকম এরকম প্রচুর প্রচুর মাল থাকবে,
এরকম প্রত্যেকটা মাল আমার থেকে খুচরা মাল নিয়ে আপনি ফিটিং করেও নিতে পারবেন। কেন আসবেন? এই যে আমি ফিটিং করি যেই রেটে, আপনি ওই রেটে আমার থেকে নিতে পারবেন। এক জি ভাই, একবারে আমার থেকে হোলসেলেরও হোলসেল, মাদার হোলসেলারের রেটে আমার থেকে নিয়ে আপনি এটা সেল করতে পারবেন।
ফিটিং এর টাকাটা উনি কম দিবে।
সেই ক্ষেত্রে মার্কেটে তিন থেকে চারশো দোকান আছে, আপনি আমার কাছে আসার আগে আরো দশটা দোকান দেখে আসেন, যদি ওনাদের থেকে রেটে কমে সুযোগ সুবিধা দিতে পারি ইনশাল্লাহ, তাহলে আমার থেকে মাল নিবেন।
হ্যাঁ হ্যাঁ আপনার থেকে নেবেন,
আপনার টাকা যদি আমার রিজিকে থাকে ভাই, আপনি আমার থেকে মাল নিবেন ইনশাল্লাহ।
আপনি যেভাবে ঘুরে আসবেন ভাগ্যে থাকলে ইনশাল্লাহ।
যেভাবে। জি ভাই, জি।
মাল্টিপ্লাগ শুরু হবে কত থেকে?
এই যে মাল্টিপ্লাগ আপনার বিভিন্ন দামের আছে, যেমন এই যে এই একটা মডেল আছে শুধু চল্লিশ টাকা, দুই বছর গ্যারান্টি।
চল্লিশ টাকা,
এর নিচে আরো দামি কম দামি আছে, বত্রিশ টাকা আছে, তেইশ টাকা আছে। তো এটা নিতে পারবেন বড় তার ষাট টাকা, এটা নিতে পারবেন পঁচানব্বই টাকা বড় তার, এটা নিতে পারবেন পঁচাশি টাকা, এটা নিতে পারবেন একশো তিরিশ টাকা।
ষাট টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, একশো তিরিশ।
তারপরে এই যে দুইটা মাল্টিপ্লাগ ভাই, এগুলা তিনশো সাড়ে তিনশোর কমে বাংলাদেশে কোথাও বিক্রি হয় না খুচরা।
আপনাদের থেকে
আমার থেকে নিতে পারবে দুই বছর গ্যারান্টি একশো ষাট টাকা, একশো সত্তর টাকা।
একশো ষাট, একশো সত্তর।
তারপরে আমার থেকে এই যে মাল্টিপ্লাগ কালারিং চাইলে কালারিংও নিতে পারবে একশো পঞ্চাশ, একশো পঁয়ত্রিশ।
টেপ আছে ভাই একশো পঁয়ত্রিশ টেপ ভাই
তারপরে এই যে কস্টিপ আমার থেকে শুধু সাড়ে ষাট টাকা, অনলি সাড়ে ষাট টাকায় কস্টিপ কিনে বিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিশ টাকা এরকমই বিক্রি হয়। গ্রাম থেকে ভাই কিনতে গেলে বিশ টাকার কমে হয় না, বা যে কোনো খুচরা দোকান থেকে।
জি, সাড়ে ষাট টাকায় কিনবেন। জি ভাই, সাড়ে ষাট টাকায় কিনবেন। আমার থেকে রয়্যাল প্লাগ নিতে পারবেন, রয়্যাল প্লাগ আছে, তারপরে স্ক্রু আছে।
রয়্যাল প্লাগও থাকবে
রয়্যাল প্লাগ দুই টাকা আশি পয়সা, স্ক্রু আঠারো পয়সা, আঠাইশ পয়সা, আটত্রিশ পয়সা, এরকম বিভিন্ন দামে।
ভাই। এইখান থেকে আরো যে আইটেম গুলো আছে এইগুলো একটু শর্টকাটে দেখাই দেন।
এই যে আমার থেকে ব্যাট সুইচ নিতে পারবেন দশ টাকা ব্যাট সুইচ, সাড়ে বারো টাকা ব্যাট সুইচ, ইন্ডিকেটার ওয়ালা সাড়ে বারো টাকা।
দশ টাকা, এগুলা দশ টাকা, সাড়ে বারো টাকা,
তারপরে আমার থেকে নোকিয়া নিতে পারবেন নয় টাকা ষোলো পয়সা, সিফেক্স তেরো টাকা, এই রাত আছে বারো টাকা। তারপরে আমার থেকে এই যে পাথরের সকেট, এখন ভাই অটো গাড়ি দেওয়া ছাইয়া গেছে পুরা দেশ, এই অটো চার্জ দিতে লাগে, শীতকালে র্যাকেট খেলতে লাগে, আমার থেকে উনিশ টাকায় নিতে পারবেন, উনিশ টাকায় কিনে আশি টাকা বিক্রি। এটা এটা প্লাস্টিক নিতে পারবেন অনেকে, প্লাস্টিক নিতে পারবেন সাড়ে বারো টাকা, বিক্রি করবেন হলো পঞ্চাশ টাকা।
হেভি লোড নিতে পারবে পঞ্চাশ টাকা।
তারপরে এই যে কাট আউট নিতে পারবেন, সিরামিক্সের কাট আউট, এগুলো আমার থেকে অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
ভাই আমি তো অল্প টাকায় তারের বিজনেস করতে চাই, এরকম কোনো সুযোগ আছে?
অবশ্যই আছে ভাই, অল্প টাকায় তার নিয়ে আপনি সারা বাংলাদেশ তার বিক্রি করতে পারবেন।
শুধু দেড়শো টাকা কয়েল, দুই কয়েল তিনশো টাকা, দেড়শো টাকা কয়েল,
শুধু দেড়শো টাকা। আর একটা কথা বলে রাখি, যারা একশো টাকা বা একশো দশ টাকা, এর থেকে পরিমাণে অনেক কম,
অনেক কম ভাই। এই যে দেখেন না কত, এটা এটা দ্বিগুণ আছে।
হাত কিন্তু ভরে গেছে পুরা।
জি ভাই, শুধু দেড়শো টাকা, দুই কয়েল তিনশো টাকা।
দেড়শো টাকা,
তারপরে এই যে লাল কালো নিতে পারবেন শুধু দুইশো টাকা কয়েল, দুই কয়েল চারশো টাকা, এক কয়েল দুইশো টাকা।
এক কয়েল দুশো টাকা। ওকে ভাইয়া,
তারপরে এই যে যারা কালারিং লাগে, এই যে কালারিং নিতে পারবেন, কালারিং এর প্রচুর চাহিদা, কিন্তু পাওয়া যায় না, আমার কাছে আছে কিন্তু ভাই।
এইগুলোও কিন্তু হাত ভরে যাবে পুরা।
এগুলা শুধু দুইশো টাকা কয়েল, শুধু দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
দুইশো টাকা ওয়েট আছে ভাই, এমনি এমনি বলতেছেন না, আসলে এই রেটেই দিবেন।
এই যে এই রেটেই, অবশ্যই এই রেটে দিব, যতদিন মাল আছে ইনশাল্লাহ এই রেটেই পাবেন।
দুইশো টাকা,
তারপরে এই যে এফটি তার আছে তিনশো পঞ্চাশ টাকা, সাদা কভারওয়ালা।
তিনশো পঞ্চাশ টাকা। এর এক কয়েল তার তো মনে করেন খুচরা বেচছে মিনিমাম দুই হাজার।
জি ভাই, এক কয়েল ভাই দুই হাজার টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবো, সর্বনিম্ন।
আর যদি কেউ পাইকারি বিক্রি করতে চায়
পাইকারি বিক্রি করলে আপনার পাঁচশো টাকা বিক্রি করবো।
দেড়শো টাকা প্রফিট।
জি, সর্বনিম্নটা বললাম আমি, সর্বনিম্ন।
ওকে ভাই, আর বাসা বাড়ি,
আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার আশেপাশে এটা ছয়শো টাকাও বিক্রি করে অনেক দোকানদার।
আর তার তো ফায়ার প্রুফ যেগুলো আছে ওইগুলো দেখাবেন। বাসা বাড়ির ওয়ারিং এর জন্য কি আছে ভাই?
বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আপনার এই যে তামার তার নিতে পারেন, এই যে যেমন তামার তার আছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, একবারে ফায়ার প্রুফ করা অরিজিনাল তামা, অরিজিনাল তামা, একবারে ফায়ার প্রুফ করা অরিজিনাল তামা।
তামা, তামা কি ভালো মানেরটা হবে? এইগুলা কিন্তু ওয়েট হবে, হাত কিন্তু ভারী ভারী প্রচুর।
এগুলা একবারে ম্যাচ দিয়া পুইরা দিব আগুনে।
ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন। কয়েল কত করে আবির ভাই?
এগুলা ওয়ান পয়েন্ট থ্রি শুধু এগারোশো পঞ্চাশ। এই যে টু পয়েন্ট জিরো আছে তামা, টু পয়েন্ট জিরো নিলে আপনার চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
জি।